হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর বলো না, কালকে ডক্টরের কাছে গিয়েছিলাম, তো বেরিয়েছিলাম তখন বাজে 1:30, 1:30 2টো দুপুর। আর কী হয়েছে, আর যখন মানে তারপর কি সকালে ওই দুটো রুটি খেয়েছিলাম, তো খেয়ে তারপর আর দুপুরে লাঞ্চের কিছু বানানোর ব্যবস্থা হয়নি। ভেবেছিলাম বেরিয়ে যাবো, তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি দেখিয়ে চলে আসবো। এবার সেই ভেবে বেরিয়েছি, তখন বাজে 1:30। এবার 1:30 মানে বেরালাম, বেরিয়ে গিয়ে দেখি ডক্টরবাবু ওটিতে চলে গেছেন। এবার অনেকে বসে সবাই ওয়েট করছি, ওয়েট করছি। তারপর ডক্টরবাবু প্রায় 1 ঘন্টা পরে আসলো। তারপর 1 ঘন্টা পর আসলো, তো অনেক পেশেন্ট ছিল। তো তারপর নাম লেখালাম, নাম লেখাবার পর এবার লাঞ্চে কিচ্ছু খাইনি, কিচ্ছু মানে কিচ্ছু, কিছুই কিছুই খাইনি। পেটে তো খুব খিদে চুই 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 করছে। সারাদিন ভাত খাওয়াই হয়নি। কী খেলাম, ওই স্যান্ডউইচ, ওই বার্গার টাইপের খেলাম, ওগুলো খেয়ে বসে আছি। তারপর ভাবছি যে ওরে বাবারে, আর কতক্ষণ লাগবে, কতক্ষণ লাগবে, কতক্ষণ লাগবে বলে ভেবে ভেবে আবার দেখানো হলো তখন বাজে 4টে। তারপর 4টের সময় ডক্টর দেখিয়ে বেরোতে বেরোতে কথা বলতে ওই সব কিছু করতে 4:30। তখনও কিছু ভাত টাত কিছু খাইনি। তারপর বাড়িতে এসে, বাড়িতে আসার সময় দেখো, ইস্টার্ন বলতে তো যাই খাবার অর্ডার করবো তার জন্য খাবার বানাবে বলে তো মানে ওই রকম সময় 5টা, 6টা, 5টা, 5টা, 6টার সময় খাবার বানাবে তো ওই সময় লাগবে না। তো মানে একটা তো তাদেরকে টাইম দিতে হবে, মিনিমাম তো আধা ঘন্টা লাগবেই। এবার কী খাবো তখন 4টের সময়, এই 4টের সময় বলছি, 5টার সময় কী খাবো তখন? কি ভাত টাত তো খাওয়ার ইচ্ছা নেই, আর তখন ভাত টাত পাবোই কোথায় কোনো রেস্টুরেন্টে, তো তখন কিছুই পাওয়া যাবে না। তো তখন ভাবলাম ফ্রাইড রাইস বলবো, আর কিছু চিলি চিকেন বা কিছু বলবো, সেটা বানাতেও মিনিমাম আধা ঘন্টা, দাঁড়াও তো, সেটা বানাতেও মিনিমাম আধা ঘন্টা। তো ততক্ষণ তো আরও খিদে পেয়ে যাচ্ছে, কী করা যায়? বাট ওই আমাদের এখানে নর্মাল যে দোকানগুলো, বেশ বিরিয়ানিটা তো ওরা দুপুরেই বানায়, মানে দুপুরেই বানানো হয় বিরিয়ানিটা। তো যেহেতু দুপুরবেলা অনেকে বিরিয়ানি নেয়, আর বিরিয়ানিটা সকাল থেকেই দেখবে মানে ওই 12টা থেকে মোটামুটি বিরিয়ানিটা পাওয়া যায়। তো কী করলাম, আমি বিরিয়ানি নিলাম, এক সেকেন্ড। তো আমি বিরিয়ানি নিলাম, বিরিয়ানি নিয়ে স্যালাড নিলাম, না হ্যাঁ একটা মাটন বিরিয়ানি আর দুটো চিকেন বিরিয়ানি, আর নিলাম একটা চাপ লেগ পিসওয়ালা, আর নিলাম স্যালাড। তো নিয়ে এলাম, এসে ওটাই খেলাম। তখন খুব কষ্ট হচ্ছিলো, মানে বেসিক্যালি আমরা ভাত খাই, এবার কিছু খাইনি তার মধ্যে এই সকালে দুটো রুটি খেয়েছি, আর ওই বার্গার টার্গার অতটা পোষায় না, ওই টাইমটা পোষায় না। তো সন্ধেবেলা খাওয়ার জন্য চুটপাট একটু বার্গার বা একটু পিৎজা ওগুলো আলাদা, কিন্তু ওই টাইমটা পোষায় না। খেয়েছি। আরেকজন লেডি, তো সে তার বেবিকে নিয়ে আসছে, এসে বলছে যে সব হাজব্যান্ড এক হয়। আমি কেন, কি হয়েছে? আমি কেন? দেন বলছে যে আমিও কিছু খেয়ে আসিনি, তো আমার হাজব্যান্ডকে বললাম, আমাকেও বার্গার একটা দিল, দিয়ে বললো অত ভিড় আছে, তোমার দেখানো হয়ে গেলে বলবে, আমি গাড়ি নিয়ে আসবো, বলে আমাকে আমার বাচ্চাটাকে ছেড়ে দিয়ে চলে গেছে ডাক্তারখানায়। আর এই খেয়েছে, বলছে হ্যাঁ, বাচ্চাটাকে আর বউটাকে মানে দিয়ে গেছে, বলে দেখানো হয়ে গেলে বলবে আমি গাড়ি নিয়ে আসবো, তারপর চলে যায়। হুম, সেই আর কি করবে, তো এখন ওইটাই হচ্ছিলো। বললাম না, আমার কথা বলো না। আমার বলছে তুমি এখানে ডক্টর দেখাতে এসছো না খেতে এসছো? বলছে বার্গার খাবো, এই খাবো, কিছু পাওয়া যাচ্ছে না এখানে। এখানে কিছু পাওয়া যাচ্ছে না, সামনে তো খাবারের দোকান আছে, তো ওখান থেকে বার্গার স্যান্ডউইচ ওইগুলোই বসে বসে খাচ্ছিলাম। কি মানে কি শরীরটা খারাপ লাগছিলো কালকে তার মধ্যে ইভিনিংয়ে, বাট কিছু করার নেই, বুঝলে। চল একটু গল্প করলাম তোমাদের সাথে।